Utpal on রোডে পার্ট ওয়ানে আমরা দেখিয়েছিলাম আমরা পৌঁছে যাওয়া পর্যন্ত। এরপরে পার্ট টুয়ে আমরা শুরু করছি আমাদের কর্মকাণ্ড কী কী হয়েছিল সেগুলো। চলুন আমরা দেখি আমাদের কর্মকাণ্ড। এরপর আমরা ফ্যামিলি গ্রুপের যে সৈনিকরা আছি আমরা, তো আমরা খাবার যেসব রেশন নিয়ে গেছিলাম সেগুলো সাজিয়ে আমরা রেডি। তো এরপর শুরু হবে সেগুলো পরিবেশন করা বা ডিস্ট্রিবিউট করা। তো সেগুলো শুরু করবেন আমাদের sir DIG sir Shri Nabin Kumar Saha. ওনার সম্বন্ধে যতই বলি না কেন কম বলা হয়, ওরকম মানুষ পাওয়া খুবই খুবই মুশকিল ব্যাপার, খুবই কমই ওরকম স্যার পাওয়া যায়।
শুরু হচ্ছে যে প্রতিটা ফ্যামিলিকে একসা করে দেওয়া।
থানা সহ 9টি গ্রামের অযোধ্যা পাহাড়ি কোলে যে সমস্ত আদিবাসী সাঁওতাল দুস্থ পরিবার আছে, সেই সমস্ত পরিবারকে আমাদের সংকল্প ছিল খাওয়ানো দিবস পালন করার জন্য।
তো শুরু করছেন আমাদের ডিআইজি স্যার নবীন কুমার সাহা।
আর সেই খাওয়ানো দিবস পালনের জন্য আমরা সকলে মিলিত হয়েছি অযোধ্যা পাহাড় হাই স্কুলে। সঙ্গে আমাদের যে কথা দেওয়া ছিল।
শুরু হয়েছে।
এটা একটা আর ওটা একটা,
এই সরে যাও, ওখান থেকে সরে যাও।
সব একটা একটা করে।
এই জায়গাটা খালি করো, এই জায়গাটা খালি করো, এই জায়গাটা খালি করো। দুধের কুপন আছে, দুধের কুপন, তাহলে দুধটা যাদের কুপন আছে তাদের, হ্যাঁ, চকলেট দিয়ে দেওয়া হবে।
শুরু করলেন স্যার আমাদের ত্রাণ।
পঞ্চম বর্ষের সংকল্প আমরা করেছিলাম 500 অসহায় পরিবারকে আমরা ত্রাণ দেব, সেই সংকল্প আমাদের শুরু হয়েছে।
চল, হ্যাঁ চলুন। আমাদের সঙ্গে আছেন DIG sir DIG Nabinchandra Saha. তো স্যার একটু এখানে আমাদের যে আমরা ফ্যামিলি গ্রুপ থেকে খাওয়ানোর ইয়ে চলছে, তো এখানে চলছে, সেটাই স্যার একটু ইন্সপেকশন করার জন্য এসেছেন। তো চলুন কী কী খাবার স্যার একবার দেখুন। এই খাবারগুলো কোথায় রাখা হয়েছে? খাবারগুলো কোথায় রাখা হয়েছে? হ্যাঁ, খাবারগুলো কোথায় রাখা হয়েছে? এখানে। আমাদের খাবারগুলো দেখে নিই একবার। এখানে আছে ভাত। আর খাবারগুলো কোথায়? খাবারগুলো কোথায়? সেখানে ভাত, এখানে হচ্ছে ডাল, চাটনি, এটা তরকারি আছে, আর এখানে তৈরি হচ্ছে মাংস। এখানে চলছে মাংস রান্না। এর সঙ্গে আছে চাটনির সঙ্গে পাঁপড় আছে। এই আমাদের খাওয়ার ইয়ে। আর এই পুরো স্কুলেতে চলছে খাওয়ার পরিকল্পনা। ছোট ছোট বাচ্চারা, মা বোনেরা, ভাইয়েরা খাচ্ছেন। আর ডিআইজি স্যার নবীন কুমার সাহা আমাদের সঙ্গে আছেন, উনি একটু ইন্সপেকশন এসেছেন। আমরা ফ্যামিলি গ্রুপ থেকে উনি আমাদের সঙ্গে আছেন। না, আমি ঢুকবো না ভেতরে, আমি ঢুকিনি ভেতরে, আমি জানি তো দুপুরে খাওয়ার জায়গায় ঢুকে নাকি। তোমাদের খাবার ভালো হয়েছে? ভালো ভালো হয়েছে তো? ভালো করে খাচ্ছ? হ্যাঁ, সব জায়গায় খাবে ভালো করে।
আমার যে খাবার পরিবেশন আমরা ফ্যামিলি গ্রুপের সৈনিকরাও পরে করছিল, যে আমরা রেশন ডিস্ট্রিবিউশন করছিলাম সেটা শেষ হওয়ার পরে আমরা এসে আবার এখানে পরিবেশন শুরু করি। তো তারই কিছু ক্লিপিংস এখানে আপনাদের সামনে আমি তুলে ধরছি। এই প্রোগ্রামে প্রায় 2500 মানুষকে বসিয়ে খাওয়ানো হয়েছিল এবং প্রায় 500 পরিবারকে এক সপ্তাহের রেশন দেওয়া হয়েছিল।
মা, ওনাদের খাবার ভালো হয়েছে তো? খাবার ভালো হয়েছে? হ্যাঁ, মন দিয়ে খাবে, ভালো করে খাবে না?
আমরা এখান থেকে যাব Sidhu kanhu mission, একটি অনাথ আশ্রম, সেখানে বাচ্চাদের খাবার দিতে। সে বাচ্চাদের এখানেই খাবার প্যাকিং হচ্ছে, তো এখান থেকে নিয়ে যাব সেখানে বাচ্চাদের খাবার। চলুন আমরা সেখানে গিয়ে।
এখানে খাওয়া দাওয়া চলছে, এখানে ডিস্টার্ব না করাই ভালো।
চলুন এরপর আমাদের সঙ্গে দেখা হবে সোজা Sidhu kanhu mission. আমরা চললাম Sidhu kanhu mission, Purulia.
আমরা ফ্যামিলি গ্রুপ থেকেই এখানে অযোধ্যা পাহাড়ে Sidhu kanhu mission বলে একটি মিশন আছে, যেখানে 50টার কাছাকাছি বাচ্চা থাকে। তো সেখানের বাচ্চাদের খাওয়ানোর জন্য আমরা এখানে এসেছি। এই হলো Sidhu kanhu mission. আমরা Sidhu kanhu মিশনের ভিতরে ঢুকছি। ওই গাড়িতে করে খাবার নিয়ে আসা হয়েছে এখানকার বাচ্চাদের জন্য। এই হলো Sidhu kanhu mission. সঙ্গে আছেন আমাদের DIG sir, sir Nabin Kumar Saha. Sidhu Kanhu mission.
আমি একটু ওদের সাথে, বাচ্চাদের সাথে কথা বলি।
এখানে এই বাচ্চারা আছে।
43 জন,
43,
43।
43।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাচ্চারা সবাই পড়াশুনো করে?
ওই যত কত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবাই? কোথায় স্কুল, কোথায়?
স্কুলে প্রাইমারি ওই চকেদাবাদ, আর হাই স্কুলে এই আসা।
আচ্ছা, কত কিলোমিটার?
এখান থেকে 3 কিলোমিটার।
3 কিলোমিটার। সবাই হেঁটে যায়?
না, ওই সাইকেল আছে।
সাইকেল আছে সবার? আচ্ছা আচ্ছা। সবচেয়ে উঁচু ক্লাসে, সবচেয়ে উঁচু ক্লাসে কে পড়ে এখানে?
ওই বাজার। এইখানে বিবেক, ওই দাদা নিয়ে গেছে আজকে, ওই এডমিশন করে দিল।
স্যার আজকে ওদের একটা অনুষ্ঠান আছে। আচ্ছা, একটা জিনিস দেখান, আমাকে সেদিন আমাদের ওখানে গেছিলেন, উনি আমাকে বলেছেন
খাবার কি খাবো
এই তো খাবার, তোমাদের
হ্যাঁ,
বলছে, হ্যাঁ
জন্য খাবার এসে গেছে।
না আমরা
বলছে মা।
আমরা তো জাস্ট পৌঁছেছি।
আপনি ওদের মা?
এদের, হ্যাঁ এদেরকে মা বলে, মানে
বাহ,
হ্যাঁ,
এনাদের একে মা বলে, আর যিনি এটা চালান উনি বাবা।
দেখ।
না না না, পরিবেশন করে দিয়ে বেরিয়ে আসবো।
আর আমরা যারা, আমরা কিন্তু সব দাদা হয়ে বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনার কোনো ফোন নাম্বার আছে নরেনবাবু?
হ্যাঁ আছে,
আমাকে দেবেন অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, সেটাই করবো।
ওই যত পুচকি মেন্দা tina chedle
দিলাম দিলাম মই।
এক মিনিট,
joma menda jom ᱨᱮᱭᱟᱜ ᱵᱮᱵᱚᱥᱛᱷᱟ
হ্যাঁ
রাজা।
আপনি প্রায় এখানে আসেন?
না আমি এই, হ্যাঁ বলো বলো বলো, হ্যাঁ
এইভাবে প্রণাম করে না বাবা।
হ্যাঁ বলো, ভালো থাকো, ভালো থাকো, সবাই ভালো থাকো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
সবাই ভালো থাকো গো, ভালো থাকো।
হ্যাঁ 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 আচ্ছা
ভালো থাকো, ভালো থাকো।
সবাই জোর করেছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে।
দেখুন ছোট বাচ্চারা কিভাবে আমাদের স্যারকে প্রণাম করছেন। এই যে হলো স্যার।
ও আস্তে আস্তে আস্তে।
বাবা।
আমি যদি এর কথা জানতাম, আমি তো হাতে করে কিচ্ছু আনিনি, আমার আজকে এত খারাপ লাগছে।
এটা সবাই হঠাৎ করে আসে তো, এই যে বাচ্চা বাচ্চাগুলো এত কালকে যখন প্রোগ্রামটা প্রথমে বলেছিল, আমি কিন্তু বাঁকুড়াটাকে আমি বলেছি ক্যান্সেল করে দাও, বাঁকুড়ায় হবে না, মানে বাঁকুড়া পুরুলিয়া কোঅর্ডিনেটর হিসেবে আমি থাকি, আমি বললাম এখানেই কর এই জায়গাটা, কিন্তু অত ছেলে অত লোক তো এখানে করা যাবে না, তো ওইখানে আমরা
সে হঠাৎ করে আসা তো আমাদের, বলুন।
বাবা জল নিয়ে আয়, খাবারটা।
তখন অযোধ্যায় নিয়ে গেলাম।
একটু খাবার জল।
এটাও অযোধ্যার মধ্যে পড়ে,
এটা দেখলাম আরশা, এই জায়গাটা।
আর সমাধান হচ্ছে এখানে তোমার 5 কিলোমিটার মতো হবে।
এবার তুমি ঘরে গিয়ে খাবারটা খাও। জল দিতে পারবে? একসাথে নিতে পারবে?
আচ্ছা জলটা রাখুন, ওরা নিয়ে নেবে।
জলটা পরে নিয়ে যেও এসে।
জলটা পরে, জলটা হাতে দিতে হবে না স্যার।
এসো এসো, আপনিও দিন না। আরে না না, সব আমি খাবো না মা, ভালো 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 ভালো। ঘরে গিয়ে ভাত খাও। কতক্ষণ বসে আছো, খাবার হয়নি।
এখন আমাদের DIG sir Shri Nabin Kumar Saha Sidhu Kanhu মিশনের যে আবাসিক বাচ্চারা আছে যে ছোট ছোট বাচ্চারা, তাদেরকে খাবার তুলে দিচ্ছেন নিজের
আমি আবার
এটাই আমি প্রথম টার্গেট করেছিলাম।
হাতে।
আমি এটাকে আরো ব্যবস্থা করি, স্যারের সাথে কথা বলছিলাম, আস্তে আস্তে দেখছি এটাকে ইমপ্রুভ করার ব্যবস্থা।
হ্যাঁ একদম কোনো ব্যাপার নেই।
এখানে সোর্স অফ ইনকাম
ওই দান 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 করেন, ভিক্ষা করেন, ভিক্ষা করে যা পান।
ডোনেশন।
এই যে আমরা যেমন কিছু চাল দিলাম, উনি অনুষ্ঠান করতে গেছেন আজকে।
এই স্যার,
এখানে দু তিনটে ছেলে নাই, দু তিনটে ছেলে নাই,
ও হো হো, ওনার সঙ্গে থাকাটা জরুরি ছিল।
না, উনি না বাউল না, আমাদের এই এই ছৌ নাচ, এই যে লোকাল লোকগীতি, এইগুলো।
মানে উনি কি বাউল গান করেন? ওই ছৌ নাচ।
উনি থাকবেন সেরকম অবস্থা কি না।
এই যে এই ছেলেগুলো আমাদের ওখানে গেছিলো সেদিন।
এই শোনা, তুমি এখানে কখন কখন আসো?
আমাকে বললে আমি চলে আসবো, আমাকে ফোন করলে আমি চলে আসবো।
ঠিক আছে, আমি কল, হ্যাঁ এক মাস আগে বলে দেবো আমি।
আমারও তো একটু অ্যাডভান্স, মানে রাত্রে করলে সকালে আসে।
আমাকে তো প্ল্যান করে আসতে হবে।
আপনার নাম্বার দেবেন, বাবুর সাথে আমি এখন কথা বলবো, ওদের আসুক কি কাজ আসুক, মানে এক্ষুনি লাগবে কি আছে সেটা আমি জানবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমরা আসো,
এসো সবাই যাও, সবাই যাবো।
এই সবাই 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 সবাই। আমি মানে ওই আমার 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগবে।
অসীম পুরো আশ্রমের ছবি নেবে।
আমার আসতে তো 7 ঘন্টা লাগবে বাইকে।
তাহলে বাইক, আমিও সেই বাইক ছাড়া উপায় নাই, বাইকই ভালো লাগে আমার।
না আমি বাইকে আসবো।
এসো এসো, তুমি এসো।
আচ্ছা সবাই একটা করে বোতল নিয়ে যাও, বোতল।
এই সবাই এসো, মেয়েরা সবাই এসো,
এখানে গেল।
এসো সবাই এসো, সবাই নাও,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই সবাই সবাই সবাই, আরে সবার জন্য আনা হয়েছে, সবার জন্য।
সবার জন্য আনা হয়েছে, সবাই এসো।
সবাই এসো, সবাই এসো।
কি ওরা খাবে আর তোমরা তাকিয়ে দেখবে নাকি?
এটা হয় নাকি?
এই মাই
সবার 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 জন্য খাবার, সবার জন্য খাবার।
ঠিক আছে চলো।
জম্পে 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 জম্পি
দিদি ভাই এসো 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 এসো, আর কে বাকি আছে? দিদি
আচ্ছা হ্যাঁ
দিদি
লাইনটা তুলে
খাবার নিন।
ঠিক আছে মা।
আসুন আসুন আসুন, নিয়ে যান। মা আপনিও নিন, এই যে মা আপনিও নিন, নিন না নিন, ওই যে ওরা আসছে।
দেলা দেলা হিজুবেন দেলা দেলা দেলা। আর কয় বাকি না মই হাতাও বাং। আচ্ছা খুলো পে জম পে হবে তো। ও
ওই জন্য খাচ্ছে না, খাবার আগে প্রার্থনা করে, তাই তো? গুড, খুব খুব ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর কেউ নেই বাকি?
চলো সবাইকে প্রার্থনা করে দিন,
আরো কতগুলো রয়েছে তো।
ওদের প্রার্থনা করিয়ে দিন না,
হ্যাঁ, ওরা করে দেখবে, ওরা ভাগ ঠাক করে নেবে, রাতে খাবে।
ও এইখানে বসুন না, এখানে
এখানে বসিয়ে দিন, বসিয়ে প্রার্থনা করে দিন।
প্রার্থনা করে দিন, করে দিন, করে দিন, আমরা নিচে এই যাও, বসো বসো, প্রার্থনা করো, যাও করে নাও।
খাবার নিয়ে ওয়েট করবেন না, এতে অনেক জায়গা আছে।
ওরা ওদের সাথে আমি একটা ছবি তুলবো সবাইকে নিয়ে।
হ্যাঁ আমরা একসঙ্গে ছবি তুলবো।
হ্যাঁ,
খাবার দেওয়ার পর যখন বাচ্চাদের বলা হয় তোমরা খেয়ে নাও, খাচ্ছ না কেন, তো ওনাদের যে কেয়ারটেকার দিদি আছেন, তো উনি বলেন কি এদের প্রার্থনা না করে তো এরা খাবে না, তো ওই জন্য ওরা ওয়েট করছে যে প্রার্থনা করলে তবে ওরা খাবে।
বসো বাবা যাও।
ছবিটা ভালো হবে নাকি? আগে
সেই বাচ্চাগুলো এতটাই ডিসিপ্লিনড যে তারা খাবার সময়ও খাবার হাতে পেয়ে গেছে কিন্তু তারা খাচ্ছে না, যতক্ষণ না প্রার্থনা করবে ততক্ষণ তারা খাবে না। তো সেই জন্যই দেখুন তারা প্রার্থনার জন্য যে জায়গাটা আছে, যে ইয়েটা করা আছে, আটচালা করা আছে, সে আটচালায় বসে আমি এখানেই ওরা খায়
হ্যাঁ স্যার আপনারা দেখুন।
হ্যাঁ, আমি আমার মতো করে
প্রতিদিন। তো এখানে গোল হয়ে বসে প্রার্থনা করে তারপরেই ওরা খাবার শুরু করছে।
না আপনি দেখুন, তার সঙ্গে আমি কিছু thank you করে এটা যতটা দেওয়া যায় স্যার ততটাই ভালো। হ্যাঁ
আপনাদের দেখুন একটু পরে ওরা প্রার্থনাও করবে।
না না, ওটা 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 প্রেয়ার, প্রার্থনা।
কে প্রার্থনা করাবে?
নিয়ে করো।
নিজেরাই করবে?
তোমাদের মতো তোমরা করো।
করো
এই বাবু তাড়াতাড়ি। তোমাদের মতো তোমরা করো।
করো, তোমরা প্রার্থনা করো যেরকম তোমাদের নিয়ম সেটা।
ᱨᱟᱲᱟᱭ ᱞᱮᱯᱮ, ᱨᱟᱲᱟᱭ ᱞᱮᱯᱮ, ᱧᱮᱞ ᱞᱮᱯᱮ ᱪᱮᱫ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱡᱚᱛᱚ ᱨᱟᱲᱟᱭ ᱯᱮ, ᱯᱞᱟᱥᱴᱤᱠ ᱨᱟᱲᱟᱭ ᱨᱟᱲᱟᱭ ᱯᱮ, ᱧᱮᱞ ᱯᱮ, ᱵᱟᱹᱴᱤ ᱠᱚ ᱟᱬᱜᱚᱭ ᱯᱮ᱾ ᱥᱟᱭᱤᱰ ᱨᱮᱱᱟᱜ ᱵᱟᱹᱴᱤ ᱥᱟᱭᱤᱰ ᱨᱮ ᱟᱬᱜᱚᱭ ᱯᱮ᱾
লড়াই পে, লড়াই পে, লড়াই পে।
ওরা কি ঘরে বসে খায় না এখানে বসেই খায়?
হ্যাঁ, এখানেই বসে।
এখানে বসে খায়।
সব রাখ, খুল, তারপরে প্রার্থনা করবি আস্তে।
ওরা ওদের খাবারগুলো আগে ওপেন করে নিচ্ছে, খাবারগুলো আগে সাজিয়ে নিয়ে, যেমন আমরা খেতে বসলে আগে খাবারটা পুরো সাজিয়ে নিয়ে তারপরে আমরা ব্রহ্ম প্রণাম করি, করে তারপরে খাবার খাই।
একটা করে খুলে একটা একটা করে সামনে দেবে।
তো অ্যাজ it is ওরাও সেম জিনিস করছে। ওরা আগে খাবার যেহেতু আমরা প্যাক করে দিয়েছিলাম, তো খাবারগুলোকে আগে ওরা ওপেন করে নিচ্ছে, খুলে নিচ্ছে।
আসলে রাস্তা ঘুরে ঘুরে অনেক লেট হয়ে গেছে।
খুলে নিয়ে সাজিয়ে নেওয়ার পর তারপর সবাই যখন সবাই খোলা হয়ে গেছে, সাজানো হয়ে গেছে, তারপরে কিন্তু ওরা প্রার্থনা শুরু করছে।
পুরো অযোধ্যা এক্সপ্লোর হয়ে গেছে।
কিন্তু তার আগে না যে একজন শুরু মানে হয়ে গেছে তো সে করে নিল তা না, প্রত্যেকটা বাচ্চা যখন হয়ে যাচ্ছে তো একসঙ্গে তারা প্রার্থনা করছে। আমাদের এই যে বাচ্চাগুলো যে এত ডিসিপ্লিনভাবে মানে ওখানে বড় হচ্ছে, মানুষ হচ্ছে, যেসব অনাথ বাচ্চা ম্যাক্সিমামই, তো কারোর বাবা মা দুটোই নেই, কারোর বাবা নেই, কারোর মা নেই, এভাবে এরা এখানে এখানে মানুষ হচ্ছে।
না, ওদের একটা থালা না দিলে ওরা কিসে করে খাবে? ও আগে তৈয়ার করে নেবে। ওদের থালাগুলো না দিলে ওরা ভাতটা বাড়বে কি করে? আর ওদের নিজেদের থালাটা তো লাগবে।
তো এরা এত ডিসিপ্লিনভাবে মানুষ হচ্ছে যেটা দেখে আমরা অভিভূত। স্যার তো খুবই আনন্দিত যে এভাবে এরা মানুষ হচ্ছে।
হ্যাঁ, প্রার্থনাটা হয়ে যাক, তারপরে আপনি থালাগুলো ওদের দিয়ে দিন।
এবং স্যার ও আমি দুজনেই বলেছি যে ওখানে
খেলে তারপরে খাবে ওরা। না না, ওই বাটিতে ওরা খেতে, তো বিরিয়ানি নয় যে খেয়ে নেবো,
ওনাদের পাশে থাকবো, তো যতটা পারি
হ্যাঁ, ভাতটা তো ঢালতে হবে,
ভাতটাও ঢালতে হবে,
আমরা হেল্প করব।
সবজিগুলো ঠিক আছে।
তো দেখুন ওদের প্রার্থনা।
তো বিরিয়ানি নয়।
আপে প্রার্থনাটা তারপর থালিতে আসবে। নাও নাও, করো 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 করো।
ওদের প্রার্থনা এখানে শেষ হলো। তো এদের খাওয়ার কন্টেনারে খাওয়ার অসুবিধার জন্য স্যার বললেন যে থালা নিয়ে আসতে, তো তারা ওদের নিজেদের থালা আনতে গেল আবার তারপরে এরপরে খাওয়া শুরু করলো।
খাওয়া শেষ হওয়ার পরেই স্যার বললেন কি গ্রুপ ফটো তুলতে, তো আমরা গ্রুপ ফটো সেশন করলাম। প্রত্যেকটা বাচ্চা খাওয়া হয়ে যাওয়ার পরে স্যারের সঙ্গে আমাদের সঙ্গে যত স্যার ছিল প্রত্যেকে গ্রুপ ফটো তুললাম। ফেরার পথে আমরা বৃষ্টি পেয়েছিলাম, তো অযোধ্যা পাহাড়ের ভিতর দিয়ে আস্তে আস্তে জঙ্গলের রাস্তার মধ্যে আস্তে আস্তে বৃষ্টি পেয়েছি। কি অপূর্ব মানে সুন্দর যে দৃশ্য, মন মোহিত হয়ে গেছে আমাদের, ভাষায় প্রকাশ করা যাবে না।
আমরা মিশনে থাকার সময় যেখানে খাওয়ানো হচ্ছিল সেখানে ছৌ নাচ হয়েছিল। এখানে দেখুন সেই ছৌ নাচেরই কিছু ক্লিপস।